নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome তোমাদেরকে। আজকে একটা দারুণ ধামাকাদার ভিডিও হতে চলছে, তার সঙ্গে দুঃখেরও ভিডিও হতে চলছে। আমি এখন বর্তমান যাচ্ছি বেলদাতে। আজকে ভ্যালেন্টাইন্স ডে, তোমাদের দাদাভাই আমাকে কি গিফট করে দেখি। আমি কিছু দিতে পারবো না, কারণ আমার কাছে পয়সা নেই গো, আর আমিও কিছু নিচ্ছি না, আমাকে বাড়িতে কিছু দেয়নি, তাই একটা শাড়ি কিনতে যাচ্ছি। এটাই হচ্ছে আমার ধামাকাদার ভিডিও। আর হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, তোমরা সবাই ভালোভাবে আজকের দিনটা কাটাও। তার সঙ্গে আজকে আমাকে বাড়ি যেতে হবে, মনটাও খুব খারাপ, আজকে বাড়ি যেতেই হবে বন্ধুরা। কষ্ট দুঃখ সব কিছু পের করে আজকে আমাকে বাড়ি যেতেই হবে। তো ভিডিওটা আজকে দেখতে থাকো, ভালো লাগবে।
বেলদা চলে এসেছি, আমার সেই পুরোনো বেলদা। দেখে ভয় লাগে, এমন ভিড়, চার মাস আরও বেশি করে এলাম। আর বেলদায় একদিক থেকে আরেক দিকে যাওয়া বড়ই কষ্টকর, মানে এতটাই ভিড় থাকে সব সময়। তারপরে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে মেয়ে বললো আচার খাবে, কুলের আচার, ওই জন্য মেয়েকে কুলের আচার কিনে দিচ্ছি। তার সামনেই ছিল কাপড় দোকান। আর এখানে আমি ছোটো থেকেই আমার বিয়ের কেন দিদিদের বিয়ের সবারই কাপড় কিনেছি। আমিও একটা কাপড় কিনতে চলে এসেছিলাম, আর কি কাপড় কিনেছি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। এখন শুধু কাপড় দোকানটা দেখো, এত বড় নয় কাপড় দোকানটা, তবুও মানে প্রচুর সেল হয়। তারপরে মা একটা সাবান খাম নিয়ে যেতে বলছিল, তোমাদের দাদাভাইয়ের মনে আছে, আমার কিন্তু মনে নেই, তোমাদের দাদাভাই কিনে নিল। আর এই যে স্কুলটা দেখছো, বেলদা গঙ্গাধর একাডেমি, এখানেই আমি পড়াশোনা করেছি ইলেভেন টুয়েলভ। তারপরে চলে এসেছি একটা ব্লাউজ দোকানের স্ট্যান্ডে, ব্লাউজ কর্নার বলে। এখানে ব্লাউজ ট্লাউজ নিয়ে তোমাদের দাদাভাই জুতো ছিঁড়ে গেছে, জুতো নিলাম। জুতো নিতে নিতে চারদিকটা দেখো পুরো ফাঁকা, মানে বেলদা এরকম ভেঙে দিয়েছে আমি দেখিনি এর আগে, জানো বন্ধুরা, দেখে খুব খারাপ লাগলো। মানে আমি জন্ম থেকেই যেরকম দেখছিলাম আলাদা রকম, আর এভাবে ভেঙে দিয়েছে তো দেখে খুব খারাপ লাগলো। তো নেওয়া হয়ে গেছে সব কিছু। তোমাদের দাদাভাই তেল ভরছে, কারণ বাড়ি যেতে হবে, তখন তেল না থাকলে তো অসুবিধা, তাই না?
বাড়ি চলে এসেছি বেলদা থেকে। চুলের অবস্থা দেখো বাইকে। তো ড্রেসটা চেঞ্জ করে নিই, মাছ মাংস রান্না করতে বলছে, তার জন্য ড্রেসটা চেঞ্জ করে নিই, আবার যাওয়ার সময় পরে নেবো।
আর এসেই বেলদা থেকে কী কী নিয়ে এসেছি বাবা মাকে দেখাচ্ছি, কারণ বাড়ি চলে যাব তখন আর দেখাতে পারবো না, তার জন্য বাবা ওইদিকে বসে আছে, মা এদিকে বসে আছে, দেখাচ্ছি। এই সবুজ কালারের ব্লাউজটা নিয়ে এসেছি, আর বলছি, বাবা বলছে তোকে ঠকিয়ে দিয়েছে। আমার বাবা সব দিনই এরকম বলে। আমি বলছি ঠিক আছে। একশো আশি টাকা নিয়েছে। ব্লাউজটা কেমন লাগলো জান লাগছে জানিও তোমরা। আর এই সাবান খাপটা মায়ের জন্য নিয়ে এসেছি, কেমন খোলা হয় দেখালাম, দিয়ে মাকে দিয়ে দিচ্ছি, কারণ মা সাবান রাখার পায় না, ইঁদুর সাবান নিয়ে চলে যায়। আর একটা শাড়ি নিয়ে এসেছি, দেখো এই যে শাড়িটা আমি সিম্পলি নিয়েছি। শাড়িটা কেমন লাগছে আমাকে জানিও। আমি বাবা মাকে দেখাচ্ছি হেসে হেসে। আর তোমাদের দাদাভাই এটা জন্মদিনে কিছু দেয়নি তো, তো জন্মদিন আর ভ্যালেন্টাইন্স ডে একসঙ্গে দিয়ে দিল। ফিফটি ফিফটি পয়সা আছে কিন্তু এখানে দুজনের। আর আমার মেয়ে সাবান খাবা আমার মাকে দেয়নি, নিয়ে নিয়েছে। শাড়িটা কেমন হয়েছে তোমরা জানিও।
মানে সত্যি খুব ভালো লাগছে আমাকে তো এক চান্সে এই শাড়িটাই ভালো লাগছে। এরকম কালারের শাড়ি আমার মানে সেরকম বেশি নেই, এমনি সবুজ সবুজ আছে, এটা তো পিত্তি পিত্তি কালার, তাই না বন্ধুরা? কাপড়টা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে বেশি ভিডিওটা বড় হবে না, কারণ বাড়ি যাব, এগুলো দেখানোর পরে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়ার করার পরে আর জানি না ভিডিও করতে পারবো কিনা। আর তোমাদের দাদাভাই এক জোড়া জুতো নিয়েছে বাড়িতে পরার জন্য, আমিও পিত কালারের শাড়ি নিয়েছি, সেও পিত কালারের জুতো নিয়েছে। জুতোগুলো আমার তো কালার দেখে বেশ মানে ভালোই পছন্দ হয়েছে, তো বললাম তুমি এইগুলো নাও, আর অন্যগুলো না এতটা ভালো লাগছিল না, আর আমার পছন্দেই নেয় সম্ভবত। তারপরে খেতে বসে পড়েছি মা মেয়ে বসে। আর মা ঘুগনি করেছিল মুড়ি খাওয়ার জন্য, আমি বললাম না আমি ঘুগনি খাবো না, তুমি ভাত দাও, মানে ঘুগনি দিয়ে মুড়ি খাবো না, ভাত দাও। দিয়ে মা চাটনি, বেগুন ভাজা, আলু ভাজা, ঘুগনি দিয়ে ভাত দিয়েছে।
যাওয়ার সময় হয়ে গেল বন্ধুরা, এখনকার মতো। জানি না আবার কবে আসবো। খুব মিস করবো এই বাড়িটাকে। কথা বলার মতো অবস্থায় নেই আমি, বাবা মার সামনে কাঁদতে পারবো না। যেতে তো হবে, কিছু করার নেই বলো। অনেকদিন হলো এলাম, ভগবান বাবা মাকে দেখবে।
করেছি বাড়ি থেকে, আর মানে সেরকম ভিডিও করতে ইচ্ছে করছে না, খাওয়ারও ভিডিও করিনি, বাড়ি থেকে বেরোনোরও করিনি, ভালো লাগছিল না।
বাড়ি চলে এসেছি, আর আজকের মতো টাটা। কাল থেকে আবার নতুন ভিডিও শুরু করবো। আজকে আর ভালো লাগছে না, অনেকদিন মা বাবার কাছে ছিলাম, এসেছি তো তাই। কাল থেকে কথা হবে।